যাই
আমি যাই রে লীলার বলি হারি।
তোমরা বদন বদন ভরে ভাই, এই আমি তোমার হাতে ধরছি, তুমি একবার বলো হরি বল। এই আমি তোমার পায়ে ধরছি, তুমি একবার বলো হরি বল। বদন বদন ভরে বলো গৌর হরি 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 হরি।
বদনে ভরে বলো গৌর হরি, হরি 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 হরি, বদনে ভরে বলো গৌর বলি হরি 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 হরি, বদনে ভরে বলো গৌর, বলি হরি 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 হরি, বদন ভরে বলো গৌর, বলি হরি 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 হরি, বদন ভরে বলো গৌর।
বলো গৌর হরি, বদনে ভরে বলো গৌর হরি, বদনে ভরে বলো গৌর।
একবার বদন ভরে বলো গৌর হরি, আমার কি নিয়ালহ, একবার বলো গৌর হরি, বলি আমার কি নিয়ালহ, বলো গৌর হরি।
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দিচ্ছেন বিলাইয়া। ও মায়েরা, অধম কারা, পতিত কারা? যারা হরিনাম শোনে না, যারা কীর্তন শোনে না, যারা আমার মহাপ্রভুকে ভালোবাসে না, যারা একবারও মুখ থেকে হরিনাম বলে না, তারা হচ্ছেন অধম পতিত। আমার নিতাই চাঁদ তাদেরকেও হরিনাম দিয়েছে। এই দেখো না, অনেকে বলে আমি জীবনে হরিবল বলবো না, আমার নিজের চোখে দেখা। বহু জায়গায় তো কীর্তন করতে যাই, দেখতে পাই যে অনেকেই বলে আমি জীবনেও হরিবল বলবো না। বাবা, ওর কিন্তু বলা হয়ে গেছে। আগে বলেছে হরিবল, তারপরে বলেছে বলবো না। তা হেলায় করে হোক, অশ্রদ্ধায় হোক, আর পরিহাস করে হোক, মুখ থেকে যদি একবার হরিবল বলা যায়, মনে রেখো সেই হরিধ্বনি, সেই জয়ধ্বনি কিন্তু ভগবানের চরণে পৌঁছে যায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দিচ্ছেন বিলাইয়া। এইবার বলছেন, যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি। আস্তে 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 আস্তে। তৃণ মানে কি? ঘাস। মহাপ্রভু তার শ্রীমুখে বলেছেন, এটা আমার মুখের কথা নয়। তৃণাদপি শুনিছেন তরুরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। আস্তে, একজন প্রকৃত মানুষ যদি হতে হয় বা প্রকৃত ভক্ত যদি হতে হয়, চারটে নিয়ম তাকে পালন করতে হবে। এটা মহাপ্রভু বলছেন, আমি বলছি না। প্রথমেই বলছেন তৃণাদপি, বলছেন ঘাসের থেকেও নিচু হও। একটা ঘাসকে মারিয়ে পা দিয়ে তুমি চলে যাচ্ছ, সে কোনো প্রতিবাদ করবে না। তা ভক্ত যদি হতে হয় ওই ঘাসের মতো হতে হবে। ঘাসের নিচে যে ধুলো থাকে, যে মাটি থাকে, যে কাদা থাকে, সেখানে মাথাটা নত করতে হবে, সেখানে প্রণাম করতে হবে, গুরুজনদের শ্রদ্ধা করতে হবে, গুরুজনদের ভক্তি করতে হবে, বাবা মায়ের চরণে প্রণাম করতে হবে। এই যে আমি হিন্দু হিন্দু করি, আমি হিন্দু আমি হিন্দু, ও ভাই তুমি যে বলছো তুমি হিন্দু, প্রমাণ কি? বলে কেন, আমার গলায় তুলসীর মালা আছে, আমি হিন্দু। আসতে, আমার গলায় তুলসীর মালা আছে, আমি হিন্দু। ভাই ওটা তো বৈষ্ণবত্বের লক্ষণ, হিন্দুত্বের লক্ষণ তো নয়। বলে এই যে আমার পৈতা আছে, আমি ব্রাহ্মণ, আমি হিন্দু, ওটা ব্রাহ্মণত্বের লক্ষণ, ওটা হিন্দুত্বের লক্ষণ নয়। হিন্দু কাকে বলে? হিন্দু মানে কি? হিন্দু মানে হচ্ছে সদাচার। যারা প্রকৃত হিন্দু হবে, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে তুলসী তলায় প্রণাম করে বাবা মায়ের চরণে প্রণাম করে, সে যদি চাকরি করে চাকরি করতে যাবে, সে যদি ব্যবসা করে ব্যবসা করতে যাবে। হিন্দু হলাম মুখে বললাম, অথচ বাবা মায়ের চরণে প্রণাম করলাম না, একবার হরিনাম করলাম না, আর আমি বলে দিলাম আমি হিন্দু। হ্যাঁ, তৃণাদপি ঘাসের মতো হও। তারপরে বলছেন তরুরিব সহিষ্ণু না। তরু মানে কি? গাছ। একটি গাছ যেমন এক জায়গায় দাঁড়িয়ে রোদ ঝড় বৃষ্টিকে সহ্য করে সহ্য করে থাকে, তরুরিব সহিষ্ণু না, গাছের মতো সহ্য ক্ষমতা থাকতে হবে। এই দুটো নিয়ম হলো, আস্তে কথা নয়। গাছের মতো সহ্য ক্ষমতা থাকলে তবেই তুমি ভক্ত হতে পারবে। তরুরিব সহিষ্ণু না। এইবার বলছেন অমানিন মানদেন, যারা সম্মান পায় না তাদের সম্মান দাও। বাবা মায়ের চরণে গায়ে পা লাগলো আর অমনি সরি বলে দিলাম, হবে না, প্রণাম করতে হবে। হরিবল। অমানিন মানদেন। আর সবার শেষে বলছেন কি, কীর্তনীয় সদাহরি। অনেকে ভুল করে বলে কীর্তনিয়া সদাহরি, ভুল। কীর্তনীয় মানে আমাদের কীর্তিকলাপ, আমাদের চরিত্র, আমাদের চলাফেরা কেমন হবে? সদা হরি, সদা হরির মতো। তবেই আমি প্রকৃত সনাতনী, আমি প্রকৃত হিন্দু হতে পারবো।
আর আমি একজন হিন্দু হয়ে যদি মহাপ্রভুর ভজন না করি, যদি নিতাই চাঁদের ভজন না করি, অনেকে বলে যে আমি বৈষ্ণব হতে পারবো না, আমি সংসারী মানুষ, আমি সংসারে থাকি, আমি কি করে বৈষ্ণব হব? নিতাই চাঁদ তিনি সংসার করেননি, মহাপ্রভু তিনি সংসার করেন, তিনি সন্ন্যাসী হয়েছেন, তিনিও তো সংসার কিছুদিন হলেও করেছেন। নিতাই চাঁদ তিনি সংসারে থেকে বুঝিয়ে দিয়েছেন যে সংসারে থেকেও কিন্তু হরিনাম করা যাবে। তিনি সংসার ধর্ম পালন করে এমন ভাবে আমাদেরকে হরিনাম বিতরণ করেছেন, আমাদের হরিনাম দিয়েছেন। আজকে নিতাই চাঁদ যদি না থাকতো, আজকে আমেরিকার নিউ ইয়র্ক শহরে হরিনাম হচ্ছে, ইংল্যান্ডের লন্ডনে হরিনাম হচ্ছে। আজকে মায়াপুরে গিয়ে দেখো, বিদেশিরা এসে হরে কৃষ্ণ বলতে পারছে না, বলছে হরে কৃষ্ণা, তবু তারা বলছে। হরে রামও বলতে পারছে না, হরে রামা বলছে, তবু তারা বলছে। একবার সবাই বলো আমার সঙ্গে, যেখানে বসে আছো, দাঁড়িয়ে আছো, চিৎকার করে বলো, বলো হরে কৃষ্ণ। আর শালের মধ্যে হাত গুটিয়ে বসে থাকলে হবে না, সব কি সুন্দর করে বসে আছে, হাত গুটিয়ে হবে? হাত তোলে দেখি সবাই, যাদের হাত আছে তারাই তুলবে, যাদের হাত নেই তুলতে হবে না, সবাই তোলো, পুরো এরম নয়, পুরো তুলে দাও। আজ কোনো লজ্জা নেই, আজ এটা বৃন্দাবন। আমি বলবো যারা পয়সা খরচ করে ওই বৃন্দাবনে যায়, আমি বলবো বাবা যেতে হবে না, এটাই হচ্ছে আসল বৃন্দাবন। এখানেই বসে গড়াগড়ি দাও, এখানেই বসে কীর্তন শোনো, এখানেই বসে দুহাত তুলে হরিবল বলো। শাস্ত্রে বলছেন এখানেই গড়াগড়ি দিলে, এখানেই হরিনাম করলে ওই বৃন্দাবন পরিক্রমার ফল লাভ হয়ে যায়। আরো বলে দিচ্ছি, এই কীর্তন শুনতে শুনতে যখন তুমি বৃন্দাবনের কথা শুনবে, ভাববে আমি বৃন্দাবনেই বসে আছি, এটাই বৃন্দাবন। যখন নবদ্বীপের কথা শুনবে, ভাববে এটাই নবদ্বীপ। আবার যখন পুরীধামের কথা শুনবে, ভাববে এটাই পুরীধাম, এটাই শ্রীক্ষেত্র, এটাই জগন্নাথ ক্ষেত্র। বলো বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ধুলা মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি।
মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা।
ধুলা মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা।
ধুলা মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা। মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা।
ধুলা নয় ধুলা নয় গোপী পদ রেণু।
ধুলা নয় ধুলা নয় গোপী পদ রেণু।
আবার যে ধুলা মেখেছিল নন্দসুত কানু।
যে ধুলা মেখেছিল নন্দসুত কানু।
বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন।
বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন।
বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন।
বৃন্দাবনের খেলা ছিল বাদন।
বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন। আর আজ আমরা যেখানে বসে আছি, এই নবদ্বীপের খেলা হরি নাম সংকীর্তন।
নবদ্বীপের খেলা হরি নাম সংকীর্তন। নবদ্বীপের খেলা হরি নাম সংকীর্তন।
বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি।
বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি। বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি।
এই নবদ্বীপের খেলা হলো ধুলাই গড়া গড়ি।
নবদ্বীপের খেলা হলো ধুলাই গড়া গড়ি। নবদ্বীপের খেলা হলো ধুলাই গড়া, আর নবদ্বীপের খেলা হলো ধুলাই গড়া গড়ি।
হরিনামের ধুলা যদি পড়ে গঙ্গার জলে,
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 আবার পতিত পাবনী গঙ্গা উজান স্রোতে চলে।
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 হরিনামের ধুলা যদি লাগে পাপীর গায়ে,
হরিনামের ধুলা যদি লাগে পাপীর গায়ে,
যে সারা জীবন ধরে পাপ করেছে, যে পাপে পরিপূর্ণ, সে যদি কোনো সৌভাগ্যবশত এই কীর্তনের আসরে এসে বসে বাবা, এবং এই হরিনামের ধুলা যদি তার অঙ্গে গায়ে লাগে, কি হবে? হরিনামের ধুলা যদি লাগে পাপীর গায়ে,
হরিনামের ধুলা যদি লাগে পাপীর গায়ে,
আবার বিমানে চড়িয়া পাপী বৈকুণ্ঠে যায়।
বিমানে চড়িয়া পাপী বৈকুণ্ঠে যায়।
আবার পুষ্পরথে চেপে পাপী বৃন্দাবনে যায়।
পুষ্পরথে চেপে পাপী বৃন্দাবনে যায়।
ধুলা মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা।
ধুলা মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা। ধুলা মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা। মাখরে মাখরে এই তো ব্রজের
ধুলা। মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা।
মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা। মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা। মাখরে মাখরে এই তো ব্রজের ধুলা।
সংসার সুখের মুখে তুলে দিয়া ছাই,
সংসার সুখের মুখে তুলে দিয়া ছাই,
আমি নগরে মা মাগিয়া খাবো গাহিয়া নিতাই।
আমি নগরে মাগিয়া খাবো গাহি আনিতা।
আমি নগরে
আহা,
নগরে মাগিয়া খাবো, আহা গাহিয়া নিতাই।
আমি নগরে মাগিয়া খাবো গাহিয়া নিতাই।
মাগিয়া খাবো গাইব নিতাই,
যে দেশেতে নিতাই নাই, আস্তে আস্তে, যে দেশেতে নিতাই নাই
আহা বাবা,
আমি সে দেশে না যাব। যে দেশে
ওরে যে দেশে নিতাই নাই সে দেশে না যাব।
আমি নিতাই বিমুখ জনা মুখ না দেখিব,
নিতাই বিমুখ জনার মুখ না
মুখ না দেখিব,
আমি কাঁদব আর কাদাইব।
হেরিব। কাঁদিব
কাঁদেব আর কাদাইব,
জীবের হাতে ধরে আরে গলা ধরে আমি কাঁদব আর কাদাইব।
জীবের হাতে ধরে আর গলা ধরে
পায়ে
আমি মুখে হরি হরি বলে
কাঁদিব। বলি হাতে ধরে আর পায়ে পড়ে,
বলি মুখে হরি হরি বলে,
জীবের হাতে ধরে পায়ে পড়ে,
বলে মুখে হরি হরি বলে,
হাতে ধরে আর পায়ে ধরে,
মুখে হরি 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 বলে,
হাতে ধরে আর পায়ে ধরে,
মুখে হরি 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 বলে,
হাতে ধরে আর পায়ে ধরে,
কাঁদবো আর কাদাইব।
আমি নগরে আমি নিতাই বিমুখ জনার মুখ না দেখিব।
আমি নিতাই বিহনা জনার মুখে না হেরিব।
না
যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি তার মুখ পানে চেও না। আহা, না সত্যি আজকে যারা এই বাড়িতে আমরা কীর্তন শুনতে এসেছি, খুব ভালো বাড়ি। হ্যাঁ, তার মনটা এত ভালো, তার কি দরকার ছিল যে এত টাকা খরচ করে এই যে এত লোককে নিমন্ত্রণ করে এইভাবে কীর্তন অনুষ্ঠান দেওয়ার, নামযজ্ঞ দেওয়ার কি দরকার ছিল? বলে ভাই শোনো, পয়সা থাকলেই সেই পয়সা ভগবানের সেবায় লাগে না। আস্তে আস্তে, একটি হচ্ছে অনার্থ, একটি হচ্ছে অর্থ।
মায়েরা, অর্থ সবার থাকতে পারে, কিন্তু সব অর্থ ভগবানের সেবায় লাগে না। আর আজকে এই যে তোমাদের সবার জন্য এই যে প্রসাদের আয়োজন করেছে, সব থেকে বড় কথা এই যে হরিনামার যোগ্য, এই যে প্রসাদ, বৈষ্ণব দুয়ারে যদি হইতাম কুকুর, প্রসাদ দিয়ে তরাইতো বৈষ্ণব ঠাকুর। কীর্তন চলাকালীন কথা বলো না মায়েরা, লীলা আস্বাদনে ব্যাঘাত ঘটবে, খুব মন দিয়ে শোনো। তো প্রসাদ তোমরা সেবা করবে, কিন্তু সবাই একেবারে উঠে যেও না। একবারে উঠে চলে গেলে তাহলে কীর্তনে আসরটাই নষ্ট হয়ে যাবে। শুনে নাও, প্রসাদ কত বড় বস্তু, তোমাদের একটু ছোট করে বলে দিই, তারপর গৌরচন্দ্রিকা শেষ করব। একটা সাদা কাপড়ের টুকরো পড়ে আছে, পা দিতে পারবে? বলে হ্যাঁ, কেন পারবো না। একটা গেরুয়া কাপড়ের টুকরো পড়ে আছে, পা দিতে পারবে? বলে হ্যাঁ পারবো। একটা সবুজ কাপড়ের টুকরো পড়ে আছে, পা দিতে পারবে? এক্ষুনি পা দিতে পারবো। সেই কাপড়টা যদি পরতে পারি পা তো লাগতেই পারে। এইবার ওই সাদা, গেরুয়া আর সবুজ, আমি যদি তিনটে কাপড়কে এখন সেলাই করে অ্যাডজাস্ট করে দিই, কেউ পা দিতে পারবে? হাত তোলো দেখি কেউ পা দেবে? কেউ পা দিতে পারবো না। কেন পারবে না? আগে ছিল ওটা কাপড়, এখন ওটা কিন্তু কাপড় নয়, এখন হয়েছে ওটা ভারতবর্ষের জাতীয় পতাকা। ওটাকে স্যালুট করতে হবে, রেসপেক্ট করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে। ঠিক যখন প্রসাদ পাবে, প্রসাদকে তোমরা কোনোদিন ভাত ডাল তরকারি ভাববে না। যখন প্রসাদ পেতে বসবে, মাথা নিচু করে প্রণাম করবে আর বলবে, হে ভগবান, আমি হলাম পাপী মানুষ, আমি হলাম নরকের কীট, আর আমার মতো এই পাপী মানুষকে তুমি প্রসাদ পাওয়াচ্ছ, তোমার কত কৃপা, কত করুণা, কত দয়া। এই হচ্ছে ভক্তি, এই হচ্ছে প্রেম। আর এই ভক্তি, এই প্রেম যেদিন তোমার মধ্যে আসবে, সেদিন তুমি সাক্ষাৎ ভগবানের চরণে পৌঁছে যাবে। হেন অবতারে যা মতি না জন্মিল,
হেন অবতারে যা মতি না জন্মিল।
আবার লোচন বলে সেই পাপী এলো আর গেল,
লোচন বলে সেই পাপী এলো আর গেল।
তার আসা যাওয়াই সার হলো,
আসা যাওয়াই সার হলো,
আসা যাওয়াই সার হলো,
আসা যাওয়াই সার হলো।
গৌর ভজন হলো না গো, আসা যাওয়াই সার হলো,
গৌর ভজন হলো না গো, আসা যাওয়াই।
ও তার নিতাই ভজন হলো না গো,
আসা যাওয়াই সার হলো,
নিতাই ভজন হলো না গো,
আসা যাওয়াই সার হলো, আসা
যাওয়া সার হলো।
লোচন বলে সেই পাপী এইভাবে এলো আরে গেল, বলি লোচন বলে সেই পাপী ভাবে এলো আরে গেল।
আজ মতি না জন্মিল গো ও।
ওরে লোচন বলে ও তার মতি না জন্মিল গো।
ধই খেটা ধই তক ধই ধই তেরে খেটা ধইতা ধই খেটা ধই তক ধই ধই তেরে খেটা ধইতা আ তেরে খেটা ধইতা তাতিটে তাতিটে ঝাও তাতিটে তাতিটে ঝাও তাতিটে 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 ঝাও তাতিটে তাতিটে ঝাও তাতিটে ঝাত্রকৃতা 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 ধিনতা তাত্রকৃতা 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 তিন ঝাত্রকৃতা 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 ধিনতা তাত্রকৃতা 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 তিনতা ঝাত্রকৃতা ধিনতা তাত্রকৃতা তিনতা তাত্তা ঝাউ তত্তা ঝাউ তত্তা তত্তা ঝাউ তত্তা ঝাউ তত্তা।
অধম লোচন বলে ও তার মতে না জন্মিল গো। লোচন বলে মতি না জন্মিল গো। লোচন বলে লোচন না জন্মিল গো।
ধরে তেটে ধরে তেটে দাঁত দাঁত ধরে তেটে ধরে তেটে ধরে তেটে দাঁত দাঁত ধরে তেটে দাঁত ধরে তেটে দাঁত ধরে তেটে ধরে তেটে খেটা খেটা গদে গিনি তেরে খেটা গদে ঝাউ তত্তা খেটা খেটা গদে গিনি তেরে খেটা গদে ঝাউ তত্তা খেটা খেটা গদে গিনি তেরে খেটা গদে ধরে তেটে ধরে তেটে দাঁত দাঁত ধরে তেটে ধরে তেটে ধরে তেটে দাঁত দাঁত ধরে দাঁত ধরে তেটে দাঁত ধরে তেটে ধরে তেটে খেটা খেটা গদে গিনি তেরে খেটা গদে ঝাউ তত্তা খেটা খেটা গদে গিনি তেরে খেটা গদে ঝাউ তত্তা খেটা খেটা গদে গিনি তেরে খেটা গদে কিনা।
লোচন বলে মতি না জন্মিল গো। অধম লোচন বলে ও তার মতি না জন্মিল গো। লোচন বলে মতি না জন্মিল গো। লোচন বলে মতি না জন্মিল, লোচন বলে মতি না জন্মিল, লোচন বলে মতি না জন্মিল গো।
লোচন বলে মতি না জন্মিল গো, লোচন বলে মতি না জন্মিল গো, লোচন বলে মতি না জন্মিল গো।
বন্দে মাধব গৌর গোপাল, বন্দে রাধা মদন গোপাল। শিরে শিখি পাখা গলে বনমালা, চরণে নূপুর বাজে।
বন্দে মাধব গৌর গোপাল, বন্দে রাধা মদন গোপাল।
ধব গৌর গোপাল বন্দে রাধা গোপাল, শিরে শিখি পাখা গলে বনমালা, চরণে নুপুর বাজে।
শিরে শিখি পাখা গলে বনমালা, চরণে নুপুর বাজে।
कैसे ধাম বংশী বদন, আরো চলতি নিকুঞ্জ কানন।
कैसे ধাম বংশী বদন, আর চলতি নিকুঞ্জ কানন।
বংশী বদন আর চলতি নিকুঞ্জ কানন,
সখাগণ শনে যমুনা পুলিনে,
সখাগণ সনে যমুনা পুলিনে,
সখাগণ সনে যমুনা পুলিনে,
খেলত খেলায় তো মদন মোহন।
বৃন্দাবন মধুবন বৃন্দাবন মধুবন।
হর হরি নয়ন ভরি গোপী বল রাধা মদন মোহন।
হর হরি নয়ন ভরি গোপী বল্লভ রাধার মদন মোহন।
হর হরি নয়ন ভরি গোপী বল রাধা মদন মোহন।
হরি ভরি বল্লভ বৃন্দাবন
নিতাই গৌর হরি বল।
মধুবন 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 বৃন্দাবন মধুবন।
বৃন্দাবন ব্রহ্মস্থান কোটি চিন্তামণি ধাম, রতন মন্দির মনোহর, আনন্দ কালিন্দি কুলে রাজহংস কেলি করে কনক কমল উৎপল। ব্রজের শোভা কৃষ্ণ যেমন নদের শোভা গোড়া, নিশির শোভা শশী যেমন শশীর শোভা তারা, ঐরাবতে ইন্দ্র শোভা যোগীর শোভা জটা, ব্রাহ্মণের পৈতা শোভা বৈষ্ণবের শোভা ফোটা, মেঘের শোভা সৌদামিনী জাতির শোভা কুল, বনের শোভা বৃক্ষ যেমন বৃক্ষের শোভা ফুল। তা এতক্ষণ আমরা সবাই ছিলাম কোথায়? নবদ্বীপে। আস্বাদন হলো ছোট্ট করে গৌরচন্দ্রিকা।